বাংলাদেশে জামাতের আমির এবং নেতৃত্বস্থানীয় ব্যক্তিরা কোনো মহিলা প্রার্থী দেননি বাংলাদেশে ইলেকশনে, এবং তারা জানিয়েছেন যে মহিলা নেতৃত্ব হচ্ছে হারাম। হারাম মানে হচ্ছে যে আল্লাহর পছন্দ নয়, মানে নিষিদ্ধ ইসলামের পক্ষে। শুধু তাই নয়, যারা ঢাকা university তে যেসব ছাত্রীরা পড়ে তারা হচ্ছে জামাতের নেতৃত্ববৃন্দের কথায় তারা হচ্ছে বেশ্যার মতো। মজার ব্যাপার হচ্ছে জামাতের মহিলা ক্যাডার কিন্তু খুব কম নেই, এবং তারা আবার university তেও পড়ে। মানে আমি ব্যাপারটা ঠিক বুঝতে পারি না, এটা হচ্ছে কি জামাতের মহিলা ক্যাডাররা কি তাহলে মেনে নেয় যে তারা বেশ্যা? Too much not understanding very clearly for me. I mean আমি টোটালি কনফিউজড যে মহিলারা কেন জামাতকে ভোট দেয় বা জামাতের সাথে থাকে। খুব অবাক ব্যাপার। আরও একটা অবাক ব্যাপার হচ্ছে যে হজরত মোহাম্মদ, মানে যিনি ইসলামের সৃষ্টিকর্তা বা সৃষ্টিকর্তা বলছি মানে যিনি ইসলামের প্রতিষ্ঠাতা, তিনি তার স্ত্রীর অধীনে কুড়ি বছরেরও বেশি ক্যারাভান ম্যানেজারের কাজ করতেন, রাইট? এবং তখন তিনি ইসলাম প্র্যাকটিস করছেন, রীতিমতো ইসলাম প্র্যাকটিস করছেন একদম প্রথম দিকে। তো যেখানে যে ধর্মের যিনি প্রতিষ্ঠাতা তিনি নিজেই একজন মহিলা নেতৃত্বের আন্ডারে দীর্ঘদিন কাজ করেছেন, সেখানে সেই ধর্ম যারা বলে যে তারা সেই ধর্মের রক্ষক জামাত, তারা কি করে বলে যে মহিলা নেতৃত্ব হারাম? I don't know, আমি সব থিওলজির মধ্যে যাই না। তবে আমি একটা ব্যাপার বুঝি যে ইসলামিক দেশগুলো প্রচুর পিছিয়ে আছে। এর একটা বড় কারণ এই দেশগুলিতে মহিলাদের অবস্থান, এবং পৃথিবীর যে কোনো দেশেই এটা খুব স্ট্রেট ফরওয়ার্ডলি ম্যাথামেটিক্যালি দেখানো যায়, যেসব দেশে মহিলাদেরকে পিছিয়ে রাখা যায় সেই সব দেশগুলো পিছিয়ে থাকে। এর মানে এই নয় যে মহিলারা সামনের সারিতে বসে পাইলট হচ্ছে বা সেনাবাহিনীতে অংশগ্রহণ করছে বা সব কাজের মধ্যে আছে বলে। The main issue হচ্ছে এটাই যে বেসিক্যালি বাচ্চাদের পড়াশোনা এবং বাচ্চাদের বড়, কারণ বাচ্চাদের উপর সবচেয়ে বড় প্রভাব হচ্ছে তার মায়েদের। এবার মায়েরা যদি শিক্ষিত না হয়, মায়েরা যদি উন্নত না হয়, তাহলে বাচ্চারা উন্নত হবে কী করে? আজকে প্রতিটা ইসলামিক বিশ্বেই একটা বড় সমস্যা এটা যে বেসিক্যালি যদি যদি মায়েরা শিক্ষার ক্ষেত্রে এগিয়ে না থাকে তাহলে কিন্তু বাচ্চারা এগোতে পারে না। বলছি যে গুড থিং, কারণ আমি যেটা দেখছিলাম যে এই এমিরেটসে এবং সৌদি আরবে ওরা কিন্তু মহিলাদের এডুকেশনের উপর, যদিও মহিলাদের ওরা পূর্ণাঙ্গ স্বাধীনতা দেয়নি, কিন্তু মহিলাদের এডুকেশনের ওপর প্রচুর জোর দিয়েছে। কারণ এটা ওটাও বুঝেছে যে বেসিক্যালি মহিলাদের education is the most one of the most important thing, most important thing probably for any country. তো সেটা যাই হোক, মানে সে রক্ষণশীল হোক আর প্রগতিশীল যাই হোক না কেন, দুটো দেশের ক্ষেত্রেই ফর্মুলাটা তো একই, যদি সন্তানরা উচ্চশিক্ষিত বা ভালো মা না পায় তাহলে তো হবে না। খুব স্বাভাবিক জিনিস। একটা হার্ভার্ডের একটা গবেষণায় আমি দেখেছিলাম যে বেসিক্যালি একটা মা যে ক্লাস সেভেন এইট পর্যন্ত পড়েছে ভার্সেস একজন মা যে মাস্টার ডিগ্রি করেছে, তা পার্থক্যটা কোথায় হয়? ধরুন সে বাচ্চার সাথে কথা বলছে, যেমন বাচ্চার বয়স আট বছর, ছ বছর ছ মাস থেকে, তখন তো মায়েরা কথা বলা শুরু করে দিয়েছে। তো কথা বলার সময় মোটামুটি বাচ্চাদের ব্রেনটা তিন বছর পর্যন্ত সবচেয়ে ম্যাসিভ রেটে ডেভেলপ করে। আর এই যেটাকে নিউরনের ওয়্যারিং বলে, যেটাকে আপনারা বলেন মেধা, মেধা মানে কিছু নয়, বায়োলজির ভাষায় হচ্ছে নিউরনের ওয়্যারিং। সেই ওয়্যারিংটা কিন্তু তৈরি হয় বাচ্চা মায়ের সাথে কীভাবে কথা বলছে তার মাধ্যমে। এবার যে মহিলা উচ্চশিক্ষিত নন, ক্লাস সেভেন এইট পাস করেছেন, তার টোটাল ভোকাবুলারি আমেরিকায় যেটা দেখা গেছে প্রায় সাতশো আটশোর কাছাকাছি, যে মানে টোটাল যতগুলো ভোকাবুলারি তিনি একটা শিশুর সাথে ইউজ করবেন। অন্যদিকে একজন মা যিনি মাস্টার ডিগ্রি পাস করেছেন, তিনি বাচ্চার সাথে প্রায় তিন হাজার শব্দ ব্যবহার করছেন। এটা প্রায় সতেরো বছর ধরে এই গবেষণা চলেছিল। দেখা গেছে যে একজন উচ্চশিক্ষিত মা প্রায় ফোর টাইমস ভোকাবুলারি ইউজ করছেন, অর্থাৎ শব্দ ইউজ করছেন একটা বাচ্চার সাথে। অ্যান্ড that is actually কিন্তু বাচ্চার মেধাবী হওয়ার সবচেয়ে বড় চাবিকাঠি। হ্যাঁ, তো বাচ্চার মেধাবী হওয়ার জন্য মায়ের ভূমিকা সবচেয়ে বেশি থাকে। একটা মা কত শব্দ কথা বলছে বাচ্চার সাথে। এখন মুশকিল হচ্ছে আজকে আবার ব্যাঙ্গালোরে অনেক আইটির জন্য অনেক মায়েরা বাচ্চাদের সময় দিতে পারেন না, সেটা আরও খারাপ। তাদের ন্যানিদের কাছে থাকতে হয়। এখন ন্যানিদেরও তো অত শব্দভাণ্ডার থাকবে না। তো এগুলো দেখবেন, এগুলো মানে বেসিক্যালি যে আমি একটা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে আলটিমেটলি একটা সমাজের কতটা এগিয়ে যাবে সেটা কিন্তু পুরোটা মেয়েদের উপর ডিপেন্ডেন্ট, অতটা ছেলেদের উপর ডিপেন্ডেন্ট নয়। It's a very scientific logical reason behind it, যেটা আমি বললাম।